অনিচ্ছায় যাকে ডাকলেও সাড়া পাওয়া যায়, তিনিই তো আমার রব। আল্লাহু আকবার। আল্লাহ বলল, সনাম রে ডেকেছ, সনাম সাড়া দেয় নাই, সমাদ রে ডেকেছ, সমাদও সাড়া দেয় নাই। তাহলে সনামের মধ্যে আর সমাদের মধ্যে পার্থক্য থাকলো কি? যদি আমি সাড়া না দিতাম তাহলে সনাম আর সবাদ সমাদ একই হয়ে যাইত। আমি সাড়া দিছি কারণ আমি সনাম না, আমি হচ্ছি সামাদ। আল্লাহু আকবার। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ হুস সামাদ, সামাদ আল্লাহর নাম। কষ্ট হইতেছে আপনাদের? এটা দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি, শেষের দিকে
মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মুহাম্মদ।
ভাইরা আমার, আরেকটা ওয়াজ কইরাই আমি আস্তে বিদায়ের দিকে যাব। একটা ওয়াজ খুব সুন্দর। আমরা আমাদের গুনাহ আছে, এটা তো সত্য, আমাদের গুনার অভাব নাই। এই যে গুনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাও, ইস্তেগফার করুন। কমপক্ষে আজকে রাত্রে, আজকে রাত্রে যুবকদের থেকে, মুরব্বী তো আসেনি, যুবকদের থেকে আমি একটু দেখতে চাই, রাত্রে নিজে নিজে আল্লাহর দরবারে অন্ধকার রজনীতে নামাজ পড়া লাগবে না, নামাজ পড়লে পড়বেন, এটা আপনার ইচ্ছা ইখতিয়ার, তাহাজ্জুদ পড়া লাগবে না, চোখের পানি ফেলায়া, আমি এখানে হাত দেখতে চাই না, আপনাদের এটা ব্যক্তিগত আমল। কমপক্ষে এতটুকু আমার সাথে কথা দেন যে আজকে রাত্রে বালিশের সাথে মাথা লাগায়া নিজের গুনার জন্য একটু কাঁদবেন। রাজি আছি?
ইনশাআল্লাহ।
রাজি আছি ইনশাআল্লাহ। কে কে রাজি আছে একটু হাতটা দেখান তো দেখি।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মুফতি আহসান উল্লা নেসারী হুজুর।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আইনা দুলা দেয় সাজাইয়া তারে জনমের লাগিয়া। বলবো বলবো বলবো, মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আইনা দুলা দেয় সাজাইয়া তারে জনমের লাগিয়া।
জি।
মসজিদের পালকি আইনা দুলা দেয় সাজাইয়া তারে জনমের লাগিয়া।
এই বাড়ির লাগি করলা তুমি কত মারামারি, মামলা মোকদ্দমা করে খুয়াইলা রে কড়ি। আসেনি? বলেন না, বলেন না, আসেনি? বাড়ি নিয়ে মামলা মোকদ্দমা, জমিন নিয়ে মামলা মোকদ্দমা, হানাহানি, খুনাখুনি, রক্তপাত, এই কথা কবি বলতেছে। এই বাড়ির লাগি করলা তুমি কত মারামারি, মামলা মোকদ্দমা করে খুয়াইলা রে কড়ি। আজকে তুমি যাবে চলে, আজকে তুমি যাবে চলে সব কিছু ছাড়িয়া, মসজিদের পালকি আইনা দুলা দেয় সাজাইয়া তারে জনমের লাগিয়া। সত্য নি? সত্য নি? ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সব খুয়াইলাম দুনিয়ায় আসিয়া। সেই ছেলেরাই গোসল দিবে, সেই ছেলেরাই গোসল দিবে মশারি টানায়া, মসজিদের পালকি আইনা দুলা দেয় সাজাইয়া তারে জনমের লাগিয়া। একটু আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। সত্য কথা, চির সত্য কথা। আর একটা কথা বলে ইনশাআল্লাহ আমি বিদায় নিচ্ছি। ভাইয়ের আমার, একটা ঘটনা বয়ান করেছেন আল্লামা ইমাম গাজ্জালি। একজন গোলাম, একটা গোলাম, গোলাম যার কোনো দাম নাই, একটা গোলাম আল্লাহর কাছে কত প্রিয়। কি ঘটনাটা শুনবেন নি আপনারা?
ইনশাআল্লাহ,
শুনবেন নি?
সবাই আগ্রহ নিয়ে বসে আছি।
আন্না রাজুলান ইশতারা গোলামান, এক ব্যক্তি বাজারে গেল, বাজারে গিয়া গোলাম কিনলো। একটা গোলাম, গোলামের বাজারে আগের যুগে একটা গোলাম কিনছে। গোলাম দেখেন না সিরা সুরা জামা গাত দেওয়া থাকবে, এটারে কিনা নিয়ে যাইব, এটারে দিয়া বদলা দেওয়াইব, কাম করাইব। আমাদের দেশে তো আর এই প্রথা নাই, আগে ছিল গোলাম প্রথা, বুঝতেছেন নি কথা?
ফাকাল আল গোলাম ইয়া মাওলাই ইন্নালি মাআকা সালাসাতা শুরুত। গোলাম মালিক জন কিনা নিয়ে যাইতেছে, বাদ গেছে। আর গোলাম কয়, মালিক আপনি তো আমারে কিনা আনছেন, আমার তিনটা শর্ত আছে। সুবহানাল্লাহ, জোরে কোন। কি হইছে? আমার তিনটা শর্ত আছে। কে কইতেছে? গোলামে কইতেছে। মনোযোগ দেন, কে কইতেছে? গোলাম মালিক রে বলতেছে, আমার তিনটা শর্ত আছে। তো মালিক বলতেছে, কি শর্ত বলো? যুবক ভাই খেয়াল করেন, যুবক ভাই খেয়াল করেন, একটা গোলামের মতো তো আমরা হতে পারলাম। এক নাম্বার, আনলা তামনানি আনিস সালাতিল মাকতুবাতি ইযা জাআ ওয়াক্তুহা। মালিক, যখন ফরজ নামাজের সময় হয়ে যাবে, মুয়াজ্জিন যখন আজান দিয়া দিবে, আমারে দিয়া কোনো কাজ করায়েন না। আল্লাহু আকবার। এক নম্বর শর্ত, আমারে দিয়া কোনো কাজ করায়েন না। কি দিলে? কি দিলে? আজান দিলে, মুয়াজ্জিন আজান দিলে। মালিক কইল রাজি। তো দুই নাম্বার খেয়াল করেন, এই ওয়াজ এই পর্যন্ত কোথাও করি নাই, আপনারাও শুনেন নাই, এই কিতাব এদেরকে পড়াইছি, মুকাশাফাতুল কুলুব আল মুকাররাবু ইলা হাদারাতি আল্লামিল গুয়ুব, ইমাম গাজ্জালি এই কিতাবে ঘটনা আনছে। তো দুই নম্বর শর্ত কি তোমার? আন তা'মুরানি বিন নাহার মা শি'তু ওয়ালা তা'মুরুনি বিল-লাইল। দুই নম্বর শর্ত, মালিক আপনার যত কাজ করা লাগবে, আপনার যত কাজ করা লাগবে আমাকে দিনে আদেশ কইরেন, আমি দিনে আপনার সমস্ত কাজ করে দিব। খবরদার আমারে রাতে কোনো কাজ দিয়েন না। জোরে বলেন, জোরে বলেন, কি রহস্য আছে না নাই? রহস্য আছে না নাই? কত চমৎকার ভাবে বলতেছে। দুই নাম্বার শর্ত দিয়া দিলেন মালিক, আনতা আমরানি বিন-নাহার ওয়ালা তা'মুরনি বিল-লাইল। যত কাজ আমারে দিবেন দিনে দিবেন, আপনার সমস্ত কাজ আমি দিনে করে দিব। যেহেতু আমি গোলাম, আপনি হলেন মালিক, আপনি হলেন মালিক, আমি আপনার গোলাম, আমি আপনার হুকুমের গোলাম, আমি আপনার অধীনে চাকর, আপনার সমস্ত কাজ আমি দিনে করে দিব। তবে আরেকটা আবদার, আমারে রাতে কোনো কাজ দিয়েন না।
এ শুনবেন নি আপনারা ঘটনা কি শুনবেন নি আপনারা? তিন নম্বর ক তিন নম্বর ও ক দুই নম্বর শর্ত রাজি। মালিক কি হয়েছে?
রাজি
রাজি হইছে। খেয়াল করেন, মালিক কিন্তু কি হয়েছে? রাজি হইছে। তিন নম্বর শর্ত, আনতা জাআলা লি মানজিলান ফি বাইতিক লা ইয়াদখিলহু গায়রি। আপনার এত বড় প্রাসাদ, এত বড় দালান, এত বড় এরিয়া, আমারে গরুর ঘরের মতো হলেও একটা আলাদা ঘর দিয়েন। আমার প্রাসাদ লাগবে না, একটা জীর্ণ শীর্ণ নোংরা ছাদ নাই, কোন রকম থাকন যায়, এরকম একটা ঘর হইলে আমারে চলবে। কনসেন তিনটা শর্ত, এই তিনটা শর্ত এগুলা কি কোনো কঠিন কোনো শর্ত? মালিক এটা তো পাগল না রে। অন্য অন্য শর্ত চাইতো যে দিনের অর্ধেক অর্ধেক কাজ করাইবেন, অর্ধেক রেস্ট দিবেন, আমাকে আমাকে এইটা এইটা দিতে পারবে, এই ধরনের শর্ত দিল না, একটা কথা ছিল। আমাকে তিনটা শর্ত, এক, ফজর ফরজ নামাজের আজান হয়ে গেলে আমারে নামাজে বাধা দিয়েন না। দুই, আমারে দিনে কাজ করায়েন, রাইতে কাজ করায়েন না। তিন, আপনার এত বড় রাজমহলে আমাকে একটা ছোট্ট জীর্ণ শীর্ণ একটা আলাদা কামরা দিয়েন। সুবহানাল্লাহ। এমন কামরা যেখানে কেউ প্রবেশ করে না, আমি একা থাকব। মালিক বলল, লাকা হাদিহি শুরুত, তিন শর্ত দিলে আমি তিন শর্ত মানিয়ে নিলাম। এইভাবে চলতেছে চলতেছে, কাজ করতেছে চলতেছে, কাজ করতেছে। একদিন মালিক চিন্তা করলো, ইরে রাত্রে একলা আলাদা রুমে এই গোলাম কি করে? একটা কৌতূহল জাগতে পারে না? একটা কৌতূহল জাগছে, এই গোলাম কি করে একা? ভাই, আমরা কিন্তু নাচুন নাটক গইনা বক্তা না, বইলা দিলাম। আমরা ইলমির সাথে থাকি, কিতাব পড়াই, হাদিস পড়াই। কিছু তো অনেক আলোচক আছে আপনাদেরকে অনেকভাবে মজা দিতে পারে, আমরা ওই ধরনের আলোচক না। আপনারা এটা জানেন, অনলাইনে যারা দেখেন, ইন্টারনেটে, আমরা ইলমি কথাবার্তা বলি, কোরআন হাদিস থেকে কথাবার্তা বলি। ভালো লাগলে লাগুক, না লাগলে আমাদের কিচ্ছু আসে যায় না। হয়তো অনেকে মনে করছেন এখানে আজকে সেই রকমের মজমা হবে, একটু শানটান, আমি এগুলা পারি না, এগুলো আমরা করি না। আমরা কোরআন হাদিস থেকে কয়েকটা কথা বলি হেদায়েতের উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ। এখন কি খারাপ লাগতেছে? অন্য লোকটার কৌতূহল জাগলো, একলা ঘরে সে কি করে। সুম্মা কাল আর রাজুলু আনজুরু ফিল বুয়ুত ফাতাফা ফাওয়াজাদা ফিহা বাইতান খারাব।
এর জন্য অনেকগুলো কামরা থেকে একটা জীর্ণশীর্ণ কামরা নির্বাচন করলো। এই কামরা নির্বাচন করে সে সেখানে থাকলো। থাকার পরে সে সেখানে বসবাস শুরু করে দিল। ফাকাল আল গোলাম ইয়া মাওলাই আমা আলিমতা আন্নাল খারাবা মা আল্লাহি বুস্তান। এই দিক দিয়া মালিক বলল, ও বাবা, এত বড় বড় রুম দেখা যায়, এত বড় বড় কামরা দেখা যায়, এত ভালো ভালো কামরা দেখা যায়, এই কামরাগুলো তুমি নির্বাচন করলা না, একটা জীর্ণ শীর্ণ নোংরা রুম নির্বাচন করলা। গোলাম জবাব দিল, হুজুর, ও মালিক, জীর্ণ শীর্ণ ঘর আল্লাহকে সঙ্গে নিয়ে থাকলে হয়ে যাবে জান্নাতের বাগান। জীর্ণ শীর্ণ ঘর যদি আমি আমার সাথে আমার আল্লাহকে রাখি তাহলে এটা আর জীর্ণ শীর্ণ থাকবে না, এটা জান্নাতের বাগান হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না। বান্দার এই গোলামের এই কথা শুনিয়া মালিক আরেকটু কৌতূহল জাগলো। মালিকের আরেকটু কি জাগলো? কৌতূহল জাগলো। হ্যাঁ, আসতেছে, বসবে নাকি? আমি উঠে যাবো, একটু বসার একটু জায়গা দাও
হ্যাঁ, বসার জায়গা।
একজনকে। হ্যাঁ, সাবের আসলে হুম হুম আসতেছে কই?
যে আসতেছে, আসুক আপনি।
আচ্ছা, এটা আমি শেষ করে দিচ্ছি, অল্প একটু আছে। এইভাবে বাইরে ফাহুয়া ইয়াখদিমু মাওলাহু বিন-নাহার ওয়া ইয়াতাফাররাগু বিল-লাইলি ইবাদাতা লিইবাদাতি রাব্বিহি। দিনের বেলায় গোলাম মালিকের কাজ করে, রাত্রে বেলায় জীর্ণ শীর্ণ ঘরে আল্লাহর ইবাদত বন্দেগীতে লিপ্ত। আল্লাহু আকবার। ভাইরা আমার, ফাবাইনামা হুয়া কাযালিকা ইযা তাফা মাওলাহু যাতা লাইলাতিন ফিদ-দার ফাবালাগা হুজরাতাল গুলাম ফাইযা হিয়া মুনাওয়ারাতুন ওয়াল গুলাম সাজিদুন ওয়া আলা রাসিহি কিনদিলুম মিনান নূর মুআল্লাকুন বাইনাস সামাই ওয়াল আরদ। এইভাবে গোলাম একদিন বের হয়ে গেল। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। তাকায়া দেখতেছে গোলাম, তার মাথা দেখে নিয়া আসমান পর্যন্ত একটা নূরের রশি দেখা যায়, একটা নূরের ফিলার দেখা যায়। আসমান থেকে নিয়া ওই গোলামের মাথা বরাবর একটা নূরের রশ্মি লেগে আছে। এই গোলামটা মালিকের কুদরতি কদমে সিজদায় পড়ে আছে রাত্রেবেলায়। ভাইয়েরা আমার, ওয়াল গোলামু ইউনাজি রাব্বাহু ওয়া ইয়াতাদাররা, গোলাম মালিকের সাথে কথা বলতেছে, আল্লাহর সাথে কথা বলতেছে, আর ওই তার যেই মালিক, এই মালিক কান লাগাইয়া শুনতেছে সে কি বলতেছে। গোলাম বলতেছে, ইলাহি আউজাবতু আলাইয়া হাক্কি মাওলাই ওয়া খাদামতুহু বিন-নাহার। গোলাম বলতেছে, আল্লাহ গো, দিনের বেলায় আমি আমার মালিকের খেদমত করি, দিনের বেলায় আমি আমার মালিকের কাজ করি, দিনের বেলায় আমি আমার মালিকের সেবা করি। ও আল্লাহ, দিনের বেলায় তোমার ইবাদত করার সুযোগ পাই না, রাতের বেলায় সুযোগ পাই, রাতের বেলায় আমি তোমাকে একটু ডাকি। আল্লাহু আকবার। ওয়ালাউলা যালিকা মাশতাগালতু লাইলি ওয়ালা নাগারি ইল্লা বিখিদমাতিকা ফাআজিরনি ইয়া রাব। এইভাবে বলতেছে আল্লাহ, এইভাবে যদি আমি রাত্রেও সুযোগ না পাইতাম তোমার বন্দেগী করতে পারতাম না। ও আল্লাহ, তুমি আমার এই অযোগ্যতাকে ক্ষমা করে দিও। ওয়া মাওলাহু ইয়ানজুরু ইলাইহি হাত্তা ইনফাজারাস সাবাহ। তার যেই মালিক জানালার ফাঁক দিয়া তাকায়া রইল, এই সারা রাত্রি না ঘুমাইয়া এই গোলামটা আল্লাহ তাআলার কুদরতি কদমে সিজদা দিয়া আল্লাহর সাথে গোপনে কথা বলতেছিল। ফজরের আজান হয়ে গেল, এই গোলাম আপনার আল্লাহ, এই গোলাম সিজদা থেকে মাথা উঠায় না। আল্লাহু আকবার। ভাইরা আমার, এইভাবে যখন সকাল হয়ে গেল, সকাল যখন হয়ে গেল তখন মালিক চলে গেল। গিয়া তার স্ত্রীকে বলল, বিবি, আমরা যেই গোলামটাকে কাজে দিয়েছি এই গোলামটা জেনাতেনা কোনো গোলাম না। আল্লাহু আকবার, জোরে কোন, জেনাতেনা কোনো গোলাম না। সে সারা রাত্র দেখলাম আল্লাহ তাআলাকে সিজদার মধ্যে সিজদাত গিয়ে আল্লাহ তাআলার কাছে বলতেছে, আল্লাহ আমি দিনে রাইতে রাত্রেই তোমাকে ডাকার সুযোগ পাই, আর দিনের বেলায় আমি আমার মালিকের কাজ করি। আল্লাহ আমার এই অযোগ্যতা, দিনের বেলায় তোমাকে ডাকতে পারি না, তুমি আমারে মাফ করো। এই কথা তার স্ত্রীকে বলল। তার স্ত্রীর মনে কৌতূহল জাগলো, আমিও দেখব। ওয়াকালাতিল লাইলাতুস সানিয়াতু আখাযা বিয়াদিহি ইমরাতিহি ওয়া জাআ ইলা বাবিল হিজরা হুজরা। তার স্ত্রীকে নিয়ে পরের দিন ওই গোলামের ঘরে রাঙ্গিনায় গেল। ফাইদাল গোলাম বিসুজুদ, যায় দেখতেছে ওই রজনীতেও গোলাম আল্লাহকে সিজদা দিয়া একই কথা বলতেছে। আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, হঠাৎ করিয়া গোলাম মাথা তুলল। মাথা তোলার পরে এইভাবে করতে করতে সকাল হয়ে গেল। সকাল হয়ে যাওয়ার পরে ফাতা আল গোলাম, মালিক তার গোলামরে ডাকলো, এ গোলাম এদিকে আসো। আনতা আতিকুন লিওয়াজহিল্লাহি তাআলা হাত্তা তাতাফাররাগাল ইবাদাতি মিন কুনতা তা'তাজিরু ইলাইহি। আজকের থেকে তুমি আর আমার অধীনে গোলাম না, তুমি আজকের থেকে আজাদ। তুমি রাত্রে যেইভাবে তোমার রবের ইবাদত করছো, দিনের বেলাও সেইভাবে তোমার রবের ইবাদত করবা।
তখন গোলাম একটা চিৎকার দিল, বলে আপনারা দেখলেন কেমনে আমি রাত্রেবেলা ইবাদত করি? আমরা রাত্রেবেলায় তুমি যখন ঘরে গেছো জানালার ফাঁক দিয়া তাকাইয়া দেখছি। ফারাফা ইয়াদাইহি ইলাস সামা, এই গোলাম আসমানের দিকে মাথা তুলিয়া বলল, আল্লাহ আমার গোপনীয়তা প্রকাশ পেয়ে গেছে, আমার গোপন আমল জেনে গেছে, আমার গোপনীয়তা জেনে গেছে, আমি আর দুনিয়ায় থাকতে চাই না। একটা চিৎকার দেওয়ার সাথে সাথে ওই আল্লাহর বান্দা গোলাম দুনিয়ায় সাথে সাথে ওই জায়গায় মারা যায়। আল্লাহু আকবার। আল্লাহ আমার গোপনীয়তা প্রকাশ পেয়ে গেছে, আমি আর দুনিয়ায় থাকতে চাই না। সাথে সাথে এই গোলাম কি মারা যায়। দেখেন একটা গোলাম, তার ভিতরে আল্লাহ তাআলা কি পরিমাণে প্রেম, কি পরিমাণে জজবা মোহাব্বত দান করেছেন। সে গোপনে এত সুন্দর আমল করেছেন, যখন মানুষ জেনে গেছে তখন বলছে আল্লাহ আমার গোপনীয়তা প্রকাশ পেয়ে গেছে, যেই গোপন আমল প্রকাশ পেয়ে গেছে এইটার আর মূল্য থাকবে না, আমি আর থাকতে চাই না, তুমি আমাকে নিয়ে যাও। এই আল্লাহর বান্দা সাথে সাথে মারা যায়। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। যুবক ভাইয়েরা, তোমাদের হেদায়েতের উদ্দেশ্যে, আমাদের হেদায়েতের উদ্দেশ্যে কথাগুলা বলছি। আমরা আজকের থেকে গুনাহ কমাইয়া দিব। রাজি আছি ইনশাআল্লাহ? রাজি আছি ইনশাআল্লাহ? আমাদের ইখতিয়ারপুরের হুজুর হুজুর হুজুরের কাছ থেকে বায়াত আপনার নসিহত শুনবেন, বয়ান শুনবেন, হুজুরের কাছ থেকে দোয়া নিবেন, হুজুর আরো সুন্দর আলোচনা করবে। আমি ইনশাআল্লাহ বিদায় নিচ্ছি। আমার যুবক ভাইরা একটা রিকোয়েস্ট করছে, একটা গজল গাইতাম, অল্প একটু, কি গাইবো? গাইবো ইনশাআল্লাহ। এক করলি আমি গাইয়া দিচ্ছি, যেহেতু হুজুর বসে আছে। মুঝে কো ফাওয়ালো মুসাফির ন সমঝো, मैं आया नहीं हो बुलाया गया हूँ कि मेहमा बना कर सताया गया हो, मैं रोया नहीं हो रुलाया गया हो। खुदा जाने कैसे है ये मेज़बानी, बहत्तर पियासों कै बंदे पानी मुक़द्दर में है हौज़ कौसर का पीना, मैं प्यासा नहीं हो पिलाया गया हूँ, मुझे को फवालो मुसाफिर न समझो, मैं आया नहीं हो बुलाया गया हूँ। ইন্নী আকুলু কওলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ইন্নাহু হুয়াল গফুরুর রহিম ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।